সেপ্টেম্বরের শুরুতেই পশ্চিমবঙ্গের গমের বাজারে এসছে নতুন দাম। এখন প্রশ্ন হলো, এই দামে বাজার কি আরও বাড়বে নাকি কমতে শুরু করবে? চলুন জেলা ভিত্তিতে দেখে নিই আজকের রেট। প্রথমে কলকাতা বাজারের দাম। মালদা জেলার গমের দাম কলকাতায় 2870 থেকে 2880। বিহার রাজ্যের গম একটু বেশি, 2890 থেকে 2900। এবার আসি রানীগঞ্জের দিকে, মানে পশ্চিম বর্ধমান জেলার দিকে। বীরভূম জেলার গম রানীগঞ্জে 2770 থেকে 2800 টাকা। এবার আসি নদিয়া জেলার দিকে। নদিয়ায় পয়েন্টের রেট, মানে এক কথায় বলা যায় আড়তের রেট 2610 টাকা। এবার আসি মুর্শিদাবাদের দিকে। বীরভূম জেলার গম মুর্শিদাবাদে 2680 থেকে 2720 টাকা, আর মালদা জেলার গম 2800 টাকা প্রতি কুইন্টাল। আর যদি বীরভূমের দিকে দেখি, বীরভূম জেলায় কাজ হচ্ছে 2675 থেকে 2700 পয়েন্টের রেট। আর যদি আসি মালদা জেলার দিকে, মালদায় কাজ হচ্ছে পয়েন্টে 2700 টাকা কুইন্টাল। এবার একটা কথা ক্লিয়ার করে দেওয়া ভালো, পয়েন্ট রেট মানে হচ্ছে যেখান থেকে গমটা লোড হবে তাকে বলছে পয়েন্ট রেট, এবং ডেলিভারি রেট মানে হচ্ছে পয়েন্টের রেটের সাথে আরও যোগ হবে ট্রান্সপোর্টেশন খরচা প্লাস লেবারের খরচা, যেখানে আনলোড হবে সেখানের খরচা, আর বাকি আদার্স খরচ যোগ হওয়ার পরে সেটা হবে ডেলিভারি রেট। আর উত্তরবঙ্গের দিকে গেলে শিলিগুড়িতে মালদা জেলার গম 2835 থেকে 2870 টাকায় কাজ হচ্ছে। আর রায়গঞ্জের কথা যদি বলি, রায়গঞ্জে পয়েন্টে কাজ হচ্ছে 2700 থেকে 2720 টাকা। এখন যদি আমরা বাজারের রিপোর্টটা ভালোভাবে দেখি, তাহলে দেখা যাবে মালদা থেকে কলকাতার দূরত্ব বেশি, তাই তার পরিবহন খরচও বেশি। কিন্তু মালদা জেলার গমের কোয়ালিটি ভালো, তাই তার দামও বেশি রাখা হচ্ছে। অপোজিটে বীরভূম থেকে কলকাতার দূরত্ব কম হয়, তার খরচও কম, তাই ওই গম তুলনামূলকভাবে সস্তায় বাজারে পাওয়া যাচ্ছে। অর্থাৎ একই সময়ে গমের দামের পার্থক্যের পেছনে রয়েছে মূলত পরিবহন খরচ ও গমের মান আসল কারণ। বর্তমানে গমের দাম 2610 থেকে 2900 রেঞ্জে ঘুরছে। ওএমএস যদি আবার ডিসেম্বরে চালু হয় তাহলে দাম কিছুটা কমতে পারে। তবে যেহেতু এবছর এক্সপোর্ট নেই, তাই দামে হঠাৎ 200 থেকে 300 টাকা বেড়ে যাওয়ার সম্ভাবনা কম আছে। কিন্তু সাপ্লাই যদি কমে যায় তবে 50 থেকে 70 টাকা দাম বাড়তে পারে। তো এটাই ছিল সেপ্টেম্বরের শুরুতে পশ্চিমবঙ্গের গমের বাজার দর। আপনার এলাকায় আজকের গমের দাম কত, আর আপনার মতে মালদা না বীরভূম কোন জেলার গম বেশি জনপ্রিয়, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানান। আগামী রবিবার একটা ভিডিও আসছে, যেটাতে গত 2 বছরের গমের রেট ও এবছর কীভাবে মুভমেন্ট আসছে মার্কেটে সেটা বিশ্লেষণ করব। পারলে অবশ্যই ভিডিওটা চেক আউট করুন। আর Local Market Gyan চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতিদিনের বাজার আপডেট পাওয়ার জন্য।